বেঈমান ফেরাউন আল্লাহর সাথে চ্যালেঞ্জ দিল, দিয়া নিজে খোদা দাবি করলো। ওই ফেরাউনের ঘরে আল্লাহ পাক ফুটন্ত গোলাপ ফুটায় দিলেন। ইমানদার ফেরাউনের স্ত্রী আসিয়া এতটাই দামি হয়ে গেলেন, আল্লাহর নবী বলেন, হাসরের ময়দানে, জান্নাতের ময়দানে আমি নবীর সাথে ফেরাউনের স্ত্রী আসিয়ার সাথে আমার বিবাহের বন্ধন হয়ে যাবে। এরে পর্দার আড়ালের আম্মা জান, আল্লাহ পাক ওই নারীর ঈমান এত মজবুত করেছেন, যেই ফেরাউন আল্লাহর বিরুদ্ধে গিয়া নিজেকে খোদা বলে দাবি করলো, ওই ফেরাউনের ঘরে আল্লাহ পাক যদি আসিয়াকে দিনদারি বানাইতে পারেন, আপনারা কেন পারবেন না রে মা? এই দুনিয়াতে আপনাদের আদর্শ ভালো হলেই তো দুনিয়াতে ভালো সন্তান আসবেই। এই দুনিয়াতে যত ভালো সন্তান আসছে মায়ের অবদানের কারণে। অতএব আল্লাহর নবীর সুন্নতের আদর্শের আমলের বিকল্প আদর্শ মানুষ হওয়ার কোনো রাস্তা নাই। এরে নবীর আশেক উম্মতের দল, ও যুবকেরা, আল্লাহর কাছে তওবা করি, এ দয়ার মালিক, জীবনে তো গুনাহ কম করি নাই, নবীর উম্মত হয়ে নবীর তরিকার থেকে দূরে সরে গেলাম, আজকে থেকে তওবা করব, মরিয়া গেলে যাব আর নামাজ ছাড়ব না, নবীর তরিকার বাহিরে চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীর সুন্নতের বাহিরে চলবো না, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না, মা বাবার দোয়া নিয়া, উলামায়ে কেরামের দোয়া নিয়া, পরামর্শ নিয়া নবীর তরিকা মেনে চলবো। যদি আল্লাহর বান্দারা অন্তর তৈরি হয়, দুটো হাত আমার আল্লাহকে দেখায় দেই। আয় আল্লাহ, আমাদের হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, নবীজির সুন্নতওয়ালা জিন্দেগি আমাদের দান করেন, গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন। আয় আল্লাহ, এই পুরা এলাকার ভিতরে নবীর সুন্নতের আদর্শ জারি করে দেন, তওবার উপরে মজবুত হইয়া মরণ পর্যন্ত চলার তৌফিক দান করেন, আমিন। স্কুলে বড় বাধা নাই, কলেজে বড় বাধা নাই, চাকরি করো বাধা নাই, ব্যবসা করো বাধা নাই। এরে নবীর আশেক, আল্লাহর মোহাব্বত নিয়া নবীর তরিকা মেনে চলবা। একটু আগেই বলে দিলাম, বিধর্মীরা নবীর একটা আদর্শ কখনো মানবে না, বরং বিরোধিতা করবে। মুসলমান হইয়া নবীর আদর্শ আমরা মানব, কিন্তু আজ মুসলমান দাবি করি নবীর আদর্শের কোনো পরিচয় নাই, সুরাতের মধ্যেও নাই, সিরাতের মধ্যেও নাই। রহমতের নবী আমার উম্মতের জন্য কান্না করে গেলেন, হাসরের ময়দানে উম্মতকে নবী ভুলবেন না। এরে নবীর আশেক উম্মতের যুবক, আজকে তাকাইয়া দেখো, তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িয়াও নবীর তরিকা ছাড়ে না, নামাজ বাদ দেয় না। মনটাকে প্রশ্ন করো রে বাবা, তুমি কেন পারবা না? এরে আল্লাহর গোলাম, একটু নজর করে দেখো, তোমার আমার মতো কত যুবক সন্তান স্কুল কলেজে পড়ে, নামাজ পড়ে, পাঁচ বেলার অভাব নাই। বিবেকটাকে জিজ্ঞাসা করো, পারবা না কেন? তোমার আমার মতো কত গোলাম রাস্তায় গাড়ি চালায়, নামাজ ছাড়ে না। কয়দিন আর বাহাদুরি করবা? এই চোখের সামনে কত যুবকের লাশ দেখলাম। আল্লাহর কাছে তওবা করে নাও। ও আল্লাহর গোলাম, রহমতের নবী আমার উম্মতের জন্য আদর্শ রেখে গেলেন। আজকে আমরা যারা নবীর আদর্শ মেনে চলার চেষ্টা করি, কই আমাদের সম্মান তো কমে নাই, না খাইয়া আমরা কেউ মরে যাই নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বোচ্চ সম্মানে রেখেছেন। এরে আল্লাহর গোলাম, ও যুবকেরা, একটু নজর করে চিন্তা করো রে বাবা, ঘুমের বিছানায় কিন্তু কত যুবকের লাশ, পানির মধ্যে কত যুবকের লাশ, গাড়ির নিচে যুবকের লাশ। মরার আগে নবীর আদর্শের মালাটা গলায় লাগাও, নবীর তরিকা মেনে চলো রে বাবা। আমার মায়ার নবীর আদর্শ ছাড়া নাজাতের কোনো পথ নাই রে উম্মত। ওই নবীর উম্মতেরা, তোমার মতো যুবক আজকে ব্যবসা করে যদি নামাজ পড়ে তুমি পারবা না কেন? এরে নবীর আশেক ও বৃদ্ধ বাবাজিরা, আপনাদের মতো কত বুড়া মানুষ লাঠি নিয়া মসজিদে গিয়া কষ্ট করে হলেও নামাজ পড়ে, নামাজ ছাড়ে না। এরে পর্দার আড়ালের আম্মা জান, এরে মা, আপনারা কত দামি নারী, আল্লাহ পাক আপনাদের এত সম্মান দান করেছেন, কিয়ামত পর্যন্ত ভিন্নভাবে কেউ সম্মান দিতে পারবে না। কোন চালাক আপনাদের আলাদা সম্মান দেওয়ার স্লোগান দেয়, নারীদের সম্মান হবে না, হবে নারীরা বড় অপমান। আল্লাহ পাক নবীর মাধ্যমে আম্মা জানদের সম্মান বাড়ায় দিলেন। এরে আম্মা জানেরা, আপনাদের মতো কত নারী এই দুনিয়াতে আছে, এত মর্যাদা কেন? আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আপনারা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ইসমাঈল নবীর মা হাজরা আলাইহা সালামের মতো নারী, ঈসা নবীর মা মারিয়াম আলাইহা সালামের মতো নারী। রাসূল পৃথিবীর শ্রেষ্ঠ মুফতি।
আমার রসুলের থেকে দামি কোনো মুফতি আর? আমার রসুল শ্রেষ্ঠ মুফাসসির, শ্রেষ্ঠ দার্শনিক, শ্রেষ্ঠ বৈজ্ঞানিক। আমার রসুল শ্রেষ্ঠ মুফাসসির, শ্রেষ্ঠ মুহাদ্দিস। নবী বলে গেছেন কারা নবী মানে কারা মানে না। আমি হাফিজুর রহমান বললেই হবে যে উনি নবীকে মানেন, উনি মানে না, না এটা হবে না। স্পষ্ট রসুল বলে গেছেন কারা আমি মুহাম্মদকে মানে আর কারা মানে না, তার স্কেল দিয়ে গেছেন। অতএব এখানে কারো ফতোয়া নেয়ার কোনো প্রয়োজন নেই। নবী বলছেন সব উম্মতেই জান্নাতে যাবে, শুধু নবীকে যারা মানে না তারা যাবে না। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেই ফেললেন, ও রসুল কারা আপনাকে মানে না? খুব খেয়াল করবেন, নবীজি বললেন যারা আমার আনুগত্য করে, ইত্তেবা করে, অনুসরণ করে তারা জান্নাতি। তাহলে বিপরীত কি দাঁড়ায়? এই যুবকেরা খুব জ্ঞান খাটায় কথা শুনি। আল্লাহর দেওয়া নেয়ামত মানুষের আকল, একটা মানুষের আকল নষ্ট হয়ে গেলে সে আর মানুষ থাকে না, সবাই তাকে পাগল বলে। মানুষের আকল বড় দামি, আকলকে কাজে লাগাইতে হবে। নবী কি বললেন? যারা আমার আনুগত্য করে, ইত্তেবা করে, অনুসরণ করে তারা জান্নাতি। তাহলে বিপরীত শব্দটা কি আসবে? যারা নবীর আনুগত্য বা অনুসরণ করে না তারা জাহান্নামী। কথা এটা দাঁড়ায় না? কিন্তু কথা এটা না। নবীজি বলছেন যারা আমার আনুগত্য করবে, আমার অনুসরণ করবে তারা জান্নাতি। এরপরে নবী বলেন নাই যারা আমার অনুসরণ বা আনুগত্য করবে না তারা জাহান্নামী, বলেন নাই। নবী বলছেন যারা আমার বিরোধিতা করবে, কি করবে? ওয়ামান আসানি, যারা বিরোধিতা করবে তারা জান্নাতি না, জাহান্নামী। তাহলে যারা নবীর আদর্শ মানে না তাদেরকে জাহান্নামী বলা যাবে না। যারা নবীর আদর্শের বিরোধিতা করে, ব্যবধান আছে না নেই? সহজে বুঝেন, একজনের টুপি পরে না, টুপি কার আদর্শ? দাড়ি রাখা কার আদর্শ? বলেন সবাই বলেন। এক ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই আপনি রসুলের আদর্শে দাড়ি রাখেন না কেন, টুপি পরেন না কেন? সে বলে, huzur পরা তো দরকার, নবীর আদর্শ পারি না, চেষ্টা করি, একটু দোয়া কইরেন, আরো চেষ্টা করব। তাহলে লোকটা টুপি পরে না, রসুলের আদর্শ মানে না, কিন্তু মানার কি আছে? আগ্রহ আছে নাকি নাই? আর একজনকে জিজ্ঞাসা করলাম, এই যুবক আপনি টুপি পরেন না কেন, দাড়ি রাখেন না কেন? সাথে সাথে আমাকে বললেন, দাড়ি না রাখলে অসুবিধা কি?
টুপি না পরলে অসুবিধা কি? টুপির মধ্যে কি ইসলাম? দাড়ির মধ্যে কি ইসলাম? তাহলে এই লোকটা রসুলের আদর্শ মানে না, এটা বলা যাবে না, সে বিরোধিতা করতেছে। তাহলে তার মধ্যে মানার কোনো আগ্রহ নাই। তাহলে উনি হলেন আগ্রহী, এটা হলো বিদ্রোহী, এটা হলো গাদ্দার, এটা বেয়াদব। আগ্রহী আর বিদ্রোহী বুঝলেন তো? একজনে নামাজ পড়ে না, তাকে গালি দেওয়া যাবে না, কারণ সে আগ্রহী, পড়ার কি। আর একজনে নামাজ পছন্দ করে না, সে আগ্রহী না বিদ্রোহী? তাকে ছাড় দেওয়া যাবে না। ব্যবধান আছে না নাই? একজনে টুপি পরে না, বিদ্রোহী না আগ্রহী? পড়ার আগ্রহ আছে, তাকে গালি দেওয়া যাবে না। আর একজন রসুলের আদর্শের টুপি পছন্দ করে না, সে কি আগ্রহী না বিদ্রোহী? তাকে ছাড় দেওয়া যাবে না। খুব কঠিন কিন্তু কথাটা। একজনে টুপি পরে না, আমরা তাদেরকে কেমন জানি মনে করি না, আগে বুঝতে হবে সে কি আগ্রহী না বিদ্রোহী। যদি আগ্রহী হয় তাকে গালি দেওয়া যাবে না, বিদ্রোহী হয় তাকে ছাড় দেওয়া যাবে না। কেন? আমার রসুলের মহব্বতের কারণে। قال النبي صلى الله عليه وآله وسلم لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به। পয়গম্বর বলেন, এই উম্মতের দল, আমি নবীকে তোমরা যতক্ষণ পর্যন্ত মোহাব্বত চূড়ান্ত ভাবে করতে পারবা না, ওই জিনিসের উপর যা নিয়ে আমি রসুল তোমাদের সামনে আসছি, আমি তোমাদের সামনে যা নিয়ে আসছি, আমার নিয়ে আসা জিনিসগুলোকে যদি তোমরা কলিজার থেকে মোহাব্বত না করো, ভালো না বাসো, আমি নবী ঘোষণা দিলাম তুমি কামেল মুমিন হতে পারো নাই। আমি নবী কি নিয়ে আসছি জানো? আল্লাহ কোরআনে বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ও দুনিয়ার উম্মত, আমার রসুল রহমতের নবীর মধ্যে রয়েছে তোমাদের জন্য সর্বশ্রেষ্ঠ আদর্শ। কেমন আদর্শের নবী আমার! এমন এক সময় নবী মক্কা নগরীতে পদার্পণ করলেন, যেই সময় মক্কার মানুষ ছিল চরিত্রহীন। মক্কার মানুষের মতো চরিত্রহীন মানুষ এই জমিনে আর কোথাও ছিল না।
কিন্তু এই মানুষগুলোকে রহমতের নবী আমার অল্প টাইমে এদেরকে স্বর্ণের মানুষ বানায় দিলেন। মাত্র তেরো বছর, কয় বছর? তেরো বছরের ব্যবধানে মক্কার চরিত্রহীন মানুষগুলোকে নবী স্বর্ণের মানুষ বানায় দিলেন। এতটাই ছিল মক্কার খারাপ মানুষ। পৃথিবীতে আল্লাহ একটা ঘর বানাইছেন, বড় দামি ঘর, বাইতুল্লাহ। ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবীর মধ্যে একটা শ্রেষ্ঠ ঘর, ইবাদতের ঘর, হেদায়েতের ঘর। কত বড় নিকৃষ্ট চরিত্রহীন মক্কার মানুষ, যেই ঘরের দিকে তাকাইয়া থাকলেই শুধু সওয়াব, যেই ঘরের আঙ্গিনায় এক রাকাত নামাজ পড়বে লক্ষ রাকাত নামাজের সওয়াব। কিন্তু এই চরিত্রহীন মক্কার মানুষগুলো নারী আর পুরুষ উলঙ্গ হয়ে তাওয়াফ করে, এতটাই খারাপ। এই মানুষগুলোকে মাত্র তেরো বছরের ব্যবধানে নবী স্বর্ণের মানুষ বানায় দিলেন। আল্লাহ জিব্রাইল আমিনকে বলেন, ও জিব্রাইল, একটা লিস্টি দিয়ে দিলাম, পয়গম্বরের কাছে গিয়া লিস্টি পৌঁছাইয়া দাও। এই লিস্টির ভেতরে কয়েকজন সাহাবার নাম আছে, নবীকে জানায় দেও, নবীর হাতে গড়া এই সাহাবায়ে কেরাম লিস্টির ভেতরে যারা আছে এরা বিনা হিসাবে সবাই জান্নাতি। লিস্টির মধ্যে কার নাম আছে আপনাদের জানা আসেনি? জান্নাতি সাহাবী কয়জন? দশজন তো ওপেন লিস্ট এসে গেছে, এছাড়া যাদের লিস্ট আসে নাই সব সাহাবায়ে কেরাম জান্নাতি। অতএব যারা সাহাবায়ে কেরামের বিরুদ্ধে ইশারা ইঙ্গিতে লেখবে বলবে তারা ভণ্ড। এদেরকে যারা ভণ্ড বলবে না তারাও ভণ্ড। সাহাবায়ে কেরাম নবীর আদর্শের মধ্যে এত দামি হয়ে গেলেন, কিন্তু আশ্চর্যের খবর হলো আমার নবী যেই তেরো বছরের মধ্যেই চরিত্রহীন মানুষগুলোকে দামি করে ফেললেন, একটা বেতের বাড়িও লাগে নাই। আরো আশ্চর্য, নবী একটা জীবনে মিথ্যা কথা বলেন নাই। কেমন নবী পেয়েছ রে যুবক?
ওই নবীকে চিনলে না রে বাবা, যেই নবীর জন্য গোটা মাখলুকাত বড় আশেক, এমনকি তোমার আমার আল্লাহ তিনিও বলেন, ও দুনিয়ার মানুষ, জমিনের মধ্যে সব আমার বিশেষ কিছু বন্ধু, ইব্রাহিম নবী আমার বন্ধু, মুসা নবী আমার বন্ধু, ইসমাঈল নবী আমার বন্ধু, ইয়াকুব নবী আমার বন্ধু, দাউদ নবী, সুলাইমান নবী আমার বন্ধু, আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার বন্ধু। তবে ব্যবধানটা কি জানো? সব নবী পয়গম্বর আমি আল্লাহ তাআলার আশিক, আর আমি আল্লাহ নিজে হলাম মুহাম্মদের আশিক। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রাহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন শুদ ওজুদাশ রাহমাতাল লিল আলামিন মসজিদে উ শুদ হামারো জমিন। এরে নবীর আশিক উম্মতেরা, ওই নবী অল্প টাইমে মানুষগুলোকে দামি বানায় দিলেন, বেতের বাড়ি লাগে নাই। কেমন একজন নবী আমার, জিন্দেগিতে একটা মিথ্যা কথা নবী বলেন নাই। আরো আশ্চর্য, আমার নবী জীবনে কাউকে কখনো একটা গালিও দেন নাই। এর থেকে আরো আশ্চর্য, আমার নবী কোনদিন হাজার হাজার গালি শুনছেন, কোনো গালির জবাবও দেন নাই। আরো আশ্চর্য, আমার নবী জিন্দেগিতে কারো দিকে গরম চোখে তাকান নাই। কেমন নবী, কেমন আদর্শ! ওই নবী চ্যালেঞ্জ দিয়ে গেলেন, ও দুনিয়ার উম্মতের দল, এমন একটা সময় তোমরা পাবা যে আমি নবী দুনিয়াতে থাকবো না। ওই সময় তোমরা কিভাবে জান্নাতের পথে আগাইবা? আমি নবী দুটা জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, ওই দুই জিনিস যদি আঁকড়াইয়া ধরো, আমি নবী চ্যালেঞ্জ করে গেলাম, জমিনের মধ্যে তোমাদের সম্মান নষ্ট হবে না। এক নাম্বার হলো আল্লাহর কোরআন আঁকড়াইয়া ধর, দ্বিতীয়টা হলো আমি রহমাতুল্লিল আলামিনের আদর্শ আঁকড়াইয়া ধরো।
আল্লাহ তাআলার জাতের কসম, দেড় হাজার বছর পরে আজ এই দুনিয়াতে ইহুদি খ্রিস্টান সহ ইসলাম বিদ্বেষীরা, বিধর্মীরা, অমুসলিমরা ইসলামের দুশ্মন হয়ে দাঁড়ানো। সুযোগ পাইলে মাদ্রাসা বন্ধ করে দিবে। ইসলামের দুশ্মন ইহুদি বেঈমান সুযোগ পেলে কোরআনের আওয়াজ বন্ধ করে দিতে চায়। এত মুসিবতের মাঝেও আল্লাহর শুকর, তাকায় দেখো, যাদের মধ্যে নবীর সুন্নাত আছে, কোরআন আছে, আল্লাহর রহমত, এরা এখনো সারা দুনিয়ার মধ্যে সম্মানে আছেন। এদের মতো সম্মানে কেউ নাই। এরে নবীর আশেক উম্মতের দল, রহমাতুল্লিল আলামিন এই উম্মতের জন্য রহমত হয়ে জমিনে আসছেন। রহমতের নবী বলেন, আমি জগৎ সমূহের জন্য রহমত, আমি নবী কারোর জন্য বরদোয়া করতে আসি নাই। আমার নবী রুহের জগতের জন্য রহমত, মায়ের গর্ভের জগতের জন্য রহমত, দুনিয়ার জগতের জন্য নবী রহমত, কবর জগতের জন্য আমার নবী রহমত, হাসর জগতের জন্য আমার নবী রহমত, জান্নাত ও জাহান্নামের জগতে আমার নবী রহমত। এরে নবীর উম্মতের দল, রুহের জগতে নবী কেমনে রহমত ভিন্ন আলোচনা, দুনিয়ার জগতে আমার নবী কেমনে রহমত ভিন্ন আলোচনা। আমার নবী দুনিয়ার জন্য কেমন রহমত, আমার নবী সমস্ত মুমিনদের জন্য যেমন রহমত, দুনিয়াতে সমস্ত বেঈমানের বেলায় আমার নবী রহমত। আমার নবী পুরুষের জন্য যেমন রহমত, আলাদাভাবে নারীদের জন্য আমার নবী রহমত। আমার নবী মানুষের জন্য যেমন রহমত, জঙ্গলের প্রাণীদের জন্য আমার নবী আলাদা রহমত। এরে নবীর আশেক উম্মতের দল, আমার নবী উড়ন্ত পাখিদের জন্য আলাদা রহমত। আমার নবী এরে আল্লাহর গোলাম, নদীর প্রাণী মাছ যার আছে জন্য নবী রহমত। আমার নবী একটা গাছের জন্য রহমত, আমার নবী মাছের জন্য রহমত। ওই নবী আমার উত্তম আদর্শ আমাদের সামনে রেখে গেলেন। ও হবিগঞ্জের এলাকার মুসলমান, ভালো করে শুনে নাও, বৃহত্তর হবিগঞ্জ শাহজাহানপুর এলাকা, ভালো করে শুনো রে বাবা, আমার নবীর রেখে যাওয়া সুন্নতের আমল, আদর্শের আমল হিন্দুরা করবে না, খ্রিস্টানেরা করবে না, ইহুদিরা করবে না, নবীর আদর্শের আমল করবে একমাত্র মুসলমান। কারা করবে? মুসলমান। অথচ আপনি দাবি করেন মুসলমান, মাথার মধ্যে নবীর তরিকায় চুল নাই, আপনার গালের মধ্যে নবীর আদর্শের দাড়ি নাই, আপনার ফ্যামিলির মধ্যে নবীর আদর্শ নাই, ব্যক্তি জীবনে আদর্শ নাই। এরে নবীর আশেক, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার মায়ার নবী যার কোনো গুনাহ নাই, সেই নবী আমার, আমি তাকায় দেখি একদিন হুজরায় বসে বসে কান্না করেন। রহমতের নবী আমার কান্না করতেছে। আমি নবীকে আদবের সাথে জিজ্ঞাসা করলাম, ও দয়ার নবী, আপনি রহমতের নবী কেন কান্না করেন? আমি আয়েশা কোনো বেয়াদবি করেছি নাকি? আল্লাহর নবী বলেন, ও আয়েশা, তুমি বেয়াদবি করবো কেন? আম্মা জান ডেকে বলেন, নবী, আমি অল্প বয়সের একটা সন্তান, ছয় বছর বয়সে আপনার সাথে আমার বিবাহের বন্ধন হলো। নয় বছর বয়স যখন আমার হয়, আমি আপনার ঘরে আসলাম। অল্প বয়সে আপনার ঘরে আসার পর রহমতের নবী আপনি না জানি কোনো বেয়াদবি হয়ে যেতে পারে। আল্লাহর নবী বলেন, ও আয়েশা, আপনার কোনো বেয়াদবি হয় নাই। আমি কান্নার একটাই মাত্র কারণ, হাসরের ময়দানের ভয়ঙ্কর হালাতের কথা মনে পড়ে গেল। কিয়ামতের ময়দান এতটা ভয়ঙ্কর, যেই সময় নবীদের কোনো গুনাহ নাই, নবীরা পর্যন্ত হাসরের ময়দানে কান্নায় বিভোর হয়ে যাবেন, উম্মতের কথা ভুলে যাবেন। ওই সময় আমি রহমতের নবী, আমার উম্মতের আমি ভুলবো না। এরে নবীর আশেক উম্মতের দল, ও যুবক, আল্লাহর নবীর তরিকা মানতে গেলে নামাজ বাদ দিয়া তোমার নামাজ বাদ দেওয়ার সুযোগ নাই। আল্লাহর নবীর তরিকা মানতে গেলে ব্যবসা ছেড়ে দেওয়ার কোনো কথা নাই। নবীর তরিকা মানতে গেলে স্কুল কলেজে লেখাপড়া বন্ধ করা লাগবে না। ও আল্লাহর গোলাম, আমি চ্যালেঞ্জ করে বলি রে বাবা, জমিনের মধ্যে যত ধর্ম আছে, আল্লাহর দেওয়া ইসলাম ধর্মের মতো সহজ কোনো ধর্ম নাই। এতটাই সহজ।